গোটা বাংলাদেশ সার্ভারের মধ্যে সবচেয়ে বেশি টপ আপ করা আইডি, সবচেয়ে বেশি লেভেলের আইডি, সবচেয়ে বেশি কালেকশন আইডি, তার সাথে সবচেয়ে বেশি লাইক ওয়ালা আইডি। দেখতে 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 হয়তো তোমরা এতক্ষণে বিরক্ত হয়ে গেছো।
मूड खराब कर दिया।
বাট ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কি জানো বাংলাদেশ সার্ভারের মডারেটরের আইডি কেমন? তো আর নয় হতাশা, আর নয় নিরাশা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশ সার্ভারের গেমিং মডারেটর অর্থাৎ মাসুদ ভাইয়ের ফ্রি ফায়ার আইডি। তার আগে তোমাদেরকে নিশ্চিত হওয়া লাগবে যে একজন মডারেটরের আইডি দেখতে কেমন হয়। গাইজ, তোমরা হয়তো সকলে জানো বেশ কয়েকদিন আগে সাদ গেমিং এবং আমাদের ক্লাসিং পাপা অর্থাৎ দুইজনই আমাদেরকে একটা ভিডিওতে দেখাইছিল যে ফ্রি ফায়ার গেমিং মডারেটর যারা আসবে তাদের প্রোফাইলের মধ্যে একটা স্পেশাল ব্যাজ দেওয়া হবে।
জড়িয়ে আছে। সেম আসবে মডারেটর বেজ।
এক মিনিট এক মিনিট, প্রোফাইলে কি দেখা যাচ্ছে এইটা?
ओ भाई ये क्या है?
এই হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো গাইজ আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। তো গাইজ আজ তো অনেক দিন ধরে গেম খেলতেছো, বাট তোমরা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে যে মডারেটর আছে, মানে সবাইকে যে ইভেন্টের আগে রিওয়ার্ড দেয় মেল বক্সে, তারপরে ডায়মন্ড পাঠায়, প্লাস বিভিন্ন প্রবলেম হলে গারেনা অফিসিয়ালকে জানায়, তার আইডি কেমন ওইটা তোমরা অনেকেই জানো না। আর ভাই জানার কথাও না, কারণ হচ্ছে আগে কোনো সাইন ছিল না যে এইটা একটা মডারেটর আইডি, বাট এখন তো জানো তোমরা নতুন একটা বেজ দিয়া দিছে, যার কারণে চেনা যায়। তো গাইজ এখন আমি তোমাদেরকে ইউআইডিটা পেস্ট করে তোমাদেরকে আইডিটা দেখিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি আইডির নাম হচ্ছে অনন্য মাসুদ এবং ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে রিকোয়েস্ট লিস্ট is full. আইডিতে ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে ভাইয়ের ক্যারেক্টারটা চলে আসলো, যেটা কয়েকদিন আগে গেমে আসছে। অ্যান্ড আইডি লেভেল হচ্ছে গিয়ে 66, আইডি 7 ইয়ার্স ওল্ডের একটি আইডি। অ্যান্ড সাইটে একটা পেট তোমরা দেখতে পাচ্ছ, এই পেটের নাম কি? অনেক অল্ড প্লাস রেয়ার একটা পেট, কে কে জানো এটা কমেন্ট করে জানাই দিও। অ্যান্ড একটা ইউএমপি এর স্কিন আছে, যেটাকে আমরা রুবি ইউএমপি বলি। এইটা ফ্রি ফায়ারের ফার্স্ট গান স্কিন, এটা বাংলাদেশের কয়েকটা আইডিতেই আছে। আর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাইয়ের আইডির উপরে একটা ব্যাজ তোমরা দেখতে পাচ্ছ, যেই ব্যাজটা রিসেন্টলি আপডেটে মানে আসছিল, যে মডারেটর ব্যাজ, মানে যতজন মডারেটর আছে ফ্রি ফায়ারের তাদের আইডিতে শুধুমাত্র এই ব্যাজটা দেখতে পাওয়া যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ের হিরোইক টোটাল মারা আছে 6 বার, আর মাঝখানে অনেক দিন ভাই আনঅ্যাক্টিভ ছিল, গেম টেম খেলে নাই। এন্ড সিএস র্যাঙ্কে আছে 24 স্টারে। অ্যান্ড মাঝখানে দেখা যাচ্ছে যে সিএস র্যাঙ্কে অ্যাক্টিভ ছিল না, আপাতত 2-1 সিজন থেকে ভাই খেলতেছে। তো গাইজ এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারের মডারেটর অর্থাৎ মাসুদ ভাইয়ের গেম আইডি। এটা তোমরা কারা আগে আগে জানতা, অনেক আগে থেকেই জানতা, এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কারা এখন জানছো, ইউআইডিটা তো দেখাই দিলাম, সবাই গেমে গিয়ে সার্চ করে দেখে নিও।
অনেকের হয়তো বিশ্বাস হবে না মডারেটর বেসটা, বাট তোমরা ইউআইডিটা সার্চ করে চাইলে গিয়ে দেখে আসতে পারো। এন্ড গাইজ আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, হয়তো অনেকে ফার্স্ট টাইম দেখছো ভিডিওটা, যদি তোমাদের ফার্স্ট টাইম দেখছো এবং ভালো লাগে তাহলে এমন হয় তাহলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। 2000 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি, সাবস্ক্রাইব না করে দিলে বিয়ে হবে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। আর চাইলে কি দেখে আসতে পারো গেমে, ইউআইডিটা তো এখনও দেখতে পেয়ে যাচ্ছ।